ভালো আছেন আশা করি। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করে আমি আপনাদের কাছে একটি ইনফরমেশন শেয়ার করতে চাই। যে ইনফরমেশনটি হলো, ভারতবর্ষে RCM business নামে একটি বিজনেস চলছে। এই বিজনেসের যে মার্কেটিং সিস্টেম, সেই মার্কেটিং সিস্টেমটা আপনাদের জানাতে চাই। যে কর্মই করি না কেন, যে অর্থ আমরা উপার্জন করি, সেই অর্থ উপার্জনের মধ্য দিয়ে আমাদের সংসারকে পরিচালনা করতে হয়। আর সেই সংসার পরিচালনা করার জন্য আমাদের দৈনন্দিন জীবনে কিছু দ্রব্য সামগ্রী প্রয়োজন হয়ে পড়ে। আর সেই দ্রব্য সামগ্রীগুলি আমরা বাজার থেকে সংগ্রহ করে থাকি। কিন্তু এই বর্তমান বাজার ব্যবস্থায় কিভাবে আমাদের হাতে আসে, সেগুলি আমাদের হাতে আসে এইভাবে। প্রথম দেখি যে কোনো না কোনো একটা কোম্পানি, সেই কোম্পানি কি করে, দ্রব্য ম্যানুফ্যাকচারিং করার পরে আমরা দেখি সেই প্রোডাক্টটি একটা কাস্টমার যখন সেই দ্রব্য সামগ্রী কাস্টমার কিনতে যাচ্ছে, তো প্রথমে তাকে কিনতে যেতে হচ্ছে একটা রিটেলারের কাছ থেকে। এই রিটেলার কার কাছ থেকে কিনছে? রিটেলার একজন হোলসেলারের কাছ থেকে কিনছে, হোলসেলার একজন ডিস্ট্রিবিউটারের থেকে কিনছে, ডিস্ট্রিবিউটার কার থেকে কিনছে? ডিস্ট্রিবিউটার কিনছে সিএনএফ এজেন্টের সঙ্গে। সিএনএফ এজেন্ট কোম্পানি থেকে সরাসরি জিনিসপত্র কেনাকাটা করছে এবং হাত বদলের মাধ্যমে কাস্টমারের কাছে সেটা পাঠাচ্ছে। সর্বোপরি কোম্পানি যে প্রোডাক্টটি সেল করছে, সেই প্রোডাক্টের বিজ্ঞাপনের জন্য, অ্যাডভার্টাইজমেন্টের জন্য বিভিন্ন সেলিব্রিটি লোকেদের মারফতে একটা বিজ্ঞাপন তৈরি করে সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেল এবং বিভিন্ন মাধ্যম দিয়ে মানুষকে প্রচার এবং প্রসার ঘটাচ্ছে। ফলে কোম্পানি যখন 50 টাকায় একটা প্রোডাক্ট তৈরি করছে, সেই প্রোডাক্টটি এতগুলো হাতবদল এবং বিজ্ঞাপনের ফলে কি হচ্ছে, আরও 50 টাকা বেড়ে যাচ্ছে। ডিস্ট্রিবিউটার, হোলসেলার, অ্যাডভার্টাইজমেন্ট এদের ঘরে চলে যাচ্ছে। ফলে 50 টাকার মাল 100 টাকায় কিনতে বাধ্য হচ্ছে কাস্টমার। বিকল্প কোনো রাস্তা না থাকার কারণে এই সিস্টেমে তাকে কিনতে হচ্ছে। তো যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জিনিসেরই পরিবর্তন হয়, তেমনি মার্কেটিং সিস্টেমেরও একটি পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনে আজকে আমরা দেখতে পাচ্ছি ডাইরেক্ট সেলিং নামে একটি সিস্টেম আজকে আমাদের সম্মুখে এসেছে। ডাইরেক্ট সেলিং কি? সেখানেও একটি কোম্পানি থাকবে, সেই কোম্পানি প্রোডাক্ট তৈরি করে আমাদের শহরে WWQ wonder world quick নামে একটি দোকান খুলছে।
যেখানে কাস্টমার এই দোকানে গিয়ে জিনিসপত্রগুলো কেনাকাটা করছে। এখানেও কোম্পানির জিনিস কাস্টমার পাচ্ছে, এখানেও কোম্পানির জিনিস কাস্টমার পাচ্ছে, কিন্তু এখানে মাঝখানে হাত বদল হয়ে যাচ্ছে অনেকগুলো retailer, wholesaler, distributor, senior agent, advertisement, এতগুলো হওয়ার পরে কিন্তু আপনার হাতে আমার হাতে প্রোডাক্টে আসে। কিন্তু ডাইরেক্ট সেলিং সিস্টেম আজকে সরাসরি কোম্পানির প্রোডাক্ট কাস্টমার যখন কিনছে, তো কাস্টমারকে তখন বলা হচ্ছে অ্যাসোসিয়েট বায়ার। এই অ্যাসোসিয়েট বায়ার হয়ে যখন আপনি প্রোডাক্টটি পারচেস করছেন, তার ফলে আপনার কি হচ্ছে, যে পয়সাটা এতদিন আপনার টাকা এদের ঘরে চলে যেত, সেই টাকাটা বেঁচে যাচ্ছে এই সিস্টেমে যদি আমরা কেনাকাটা করি। তাহলে এই যে 50টা টাকা এতদিন এদের ঘরে যাচ্ছিল, একটা সিস্টেম, যে সিস্টেমের নাম হচ্ছে RCM, এই সিস্টেমের মাধ্যমে এই 50টা টাকা আবার আপনার ঘরে ফিরে আসছে। এটা হচ্ছে ডাইরেক্ট সেলিং সিস্টেম। এবার আপনি বলুন, এই ডাইরেক্ট সেলিং সিস্টেমে কেনাকাটা করলে সুবিধাজনক হবে নাকি এই সিস্টেমে সুবিধাজনক হবে? হ্যাঁ, ডিটেলসে আসি। এই সিস্টেমে যদি আপনি কেনাকাটা করেন তাহলে আপনি 1 নম্বর পাচ্ছেন কি, রিজনেবল প্রাইস। রিজনেবল প্রাইসে আপনি জিনিস কিনতে পাচ্ছেন। 2 নম্বর কি পাচ্ছেন, আপনি প্রোডাক্টের কোয়ালিটি 100% গ্যারেন্টি পাচ্ছেন এবং 30 দিনের মধ্যে, উইদিন 30 ডেজ আপনি সেই প্রোডাক্টটির যদি কোনো ডিসপুট থাকে তাহলে আপনি রিটার্ন দিতে পারছেন। 3 নম্বর কি পাচ্ছেন, আপনি যে প্রোডাক্টটি কিনছেন তার গায়ে একটা MRP লেখা থাকবে, সেই MRPর উপর থেকে আপনি 10 থেকে 25% ছাড় পেয়ে যাচ্ছেন হাতে হাতে। 4 নম্বর আপনি কি পাচ্ছেন, এই যে কেনাকাটা করলেন তার জন্য আপনার একটা পয়েন্ট হবে, যেটা PV বলা হয়, পারচেস ভলিউম। সেই পারচেস ভলিউমগুলো আপনার জমা হতে থাকবে। তো এই যে PV জমা হচ্ছে, এই PV জমার উপরে 6 মাস অন্তর আপনি ফ্রি প্রোডাক্ট পাবেন। তাহলে আমরা এখানে 6 মাস অন্তর কি পাচ্ছি, ফ্রি প্রোডাক্ট। 5 নম্বর কি পাচ্ছি, এই যে কেনাকাটাগুলো লাগাতার আমরা করছি, এই লাগাতার করার ফলে আমাদের যখন 50,000 PV হয়ে যাচ্ছে তখন আমরা পারচেস ক্লাব বোনাস পাবো। পারচেস ক্লাব বোনাস সেটা কত শতাংশ, যা PV হবে তার 10% পারচেস ক্লাব বোনাস। 6 নম্বর কি পাচ্ছেন, যেটা আপনি কিনলেন তার উপর থেকে আবার পারফরমেন্স বোনাস কি পাচ্ছেন, 2% থেকে 22% পর্যন্ত। 2 থেকে 22% আপনি পারফরমেন্স বোনাস পাচ্ছেন।
7 নম্বর কি পাচ্ছেন? এই সিস্টেমের মাধ্যমে আপনি রয়্যালটির মতো ইনকাম পাচ্ছেন, রয়্যালটি বোনাস। যে রয়্যালটি বোনাস অতি সহজে পাওয়া যায় না, কোনো সিঙ্গার বা সায়েন্টিস্ট বা রাইটার হতে হয়, কিন্তু এই সিস্টেম ডাইরেক্ট সেলিং সিস্টেমের মাধ্যমে আপনি রয়্যালটি নামক ইনকামটি এখান থেকে পাবেন। 8 নম্বর, আপনি এখান থেকে টেকনিক্যাল বোনাস পাচ্ছেন। রয়্যালটি বোনাস 8%, টেকনিক্যাল বোনাস হচ্ছে 5%। 9 নম্বর কি পাচ্ছেন? আপনি কোম্পানির গ্রোথ বোনাস পাচ্ছেন, যেটা আপনি মাসিক পাবেন এবং বাৎসরিক পাবেন, প্রতি মাসে পাবেন এবং প্রতি বছর একটি পাবেন। তাহলে যত টাকা আপনি মাসিক পাচ্ছেন তত টাকা আপনার বাৎসরিক জমা পড়ে যাচ্ছে, সেটা আপনাকে একত্রিতভাবে বাৎসরিক দেওয়া হবে। 10 নম্বর, আপনি যে এই সিস্টেমে আসলেন, এই সিস্টেমে আসার পরে আপনি নিজে ব্যবহার করলেন, ব্যবহারের মধ্য দিয়ে আপনি সন্তুষ্ট হয়ে আরও কিছু মানুষকে এই সিস্টেমে আসার আহ্বান জানালেন। যখনই আপনার আহ্বানে তারা সাড়া দিয়ে আসলো, তখন আপনার দ্বারা একটি টিম নির্মাণ হলো। সেই টিমটি আপনি এবং তারা সকলে মিলে যে বিজনেস বিল্ড করবে, সেই বিজনেস আপনার মাধ্যমে কিছু এখানে লোক আসবে। সেই লোকের মারফতে আপনার ধীরে ধীরে লোক সংখ্যা বাড়তে থাকবে, ফলে আপনার 7 জেনারেশনের ইনকাম আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। জীবিত অবস্থায় আপনি ইনকাম করে যাবেন এবং আপনার অবর্তমানে আপনার 7 পুরুষ এখান থেকে ইনকাম পাবে। এই হচ্ছে আরসিএম বিজনেসের সংক্ষিপ্ত মার্কেটিং প্ল্যান, যেখানে কি করতে হবে, এই সিস্টেমে আসতে গেলে কোনো টাকা পয়সা দিতে হবে না। এই সিস্টেমে আসতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনার কেওয়াইসি দিতে হবে, আর সেই সঙ্গে আপনার ঘরে যতগুলো জিনিসের প্রয়োজন, তেল, লবণ, সাবান, ওয়াশিং পাউডার থেকে শুরু করে যা কিছু লাগে, সমস্ত জিনিস কেনাকাটার মধ্য দিয়ে আপনি এই সিস্টেমে এসে কাজ শুরু করতে পারেন এবং যার মারফতে আপনি আপনার 7 জেনারেশনকে সিকিওর করতে পারবেন। আশা করি আমার এই সংক্ষিপ্ত আরসিএম বিজনেসের মার্কেটিং প্ল্যানটি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দেরি না করে আজই আরসিএমের স্টোরে গিয়ে আরসিএমের প্রোডাক্টকে ব্যবহার করে যাচাই করুন। যদি আপনি সন্তুষ্ট হন, তাহলে আপনি নয়, আপনার 7 জেনারেশনের ইনকামের সিকিউরিটি আপনি তৈরি করে যেতে পারেন। ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, কারণ আপনাদেরকে এই সিস্টেম জানানোর জন্য আজকে আমি এই সময়টুকু ব্যয় করলাম। অবশ্যই আপনাদের জন্য একটা ভালো ইনফরমেশান ছিল, আমার জন্য একটা লাইক করবেন। ধন্যবাদ। জয় আরসিএম।